আপনি যদি ভুয়ো ভোটার ঢোকাতে না পারেন তাহলে কি করতে হবে? তাহলে তৃণমূলের যে অরিজিনাল ভোটার রয়েছে, তৃণমূলের যে জেনুইন ভোটার রয়েছে, সেই ভোটারগুলোকে কাটতে হবে। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, এই যে শমীক ভট্টাচার্য বলেছেন সতেরো লক্ষ ভোটার লিস্টের নাম কাটা যাবে, এগুলো একদম ওরা বেছে বেছে যারা সোকল্ড জাতীয়তাবাদী বা যারা বিজেপি বিরোধী যারা হয়ে থাকবে, একদম শুধু বিজেপি বিরোধী তো বটেই, এবং একদম পরিষ্কারভাবে বলছি এর মধ্যে মেজরিটি আপনারা মিলিয়ে দেখে নেবেন যে সংখ্যালঘু সম্প্রদায়। অমিত শাহকে প্রশ্ন করুন আপনারা, বিজেপির নেতাদের গিয়ে বলুন যে অমিত শাহকে প্রশ্ন করুন যে আমাদের রাজ্যে এত এত রোহিঙ্গা আসছে কোথা থেকে। আর আমার কাছে সব থেকে বড় প্রশ্ন হচ্ছে যে ভারতীয় জনতা পার্টির এই নতুন সভাপতি তিনি বলে দিলেন কি করে যে এসআইআর এতে সতেরো লক্ষ নাম মানে ভোটার নাম কাটা পড়বে, এটা বললেন কি করে? তো আমাদের দেশের জাতীয় সঙ্গীত যে ভাষায় লেখা হচ্ছে সেই ভাষায় কথা বলতে গেলে আমাদেরকে জেলে পুরে দেওয়া হবে। এটা কতটা বড়, মানে আজকে এরা দেশ বিরোধী, দেশের স্বাধীনতা বিরোধী এবং বাঙালি বিরোধী এই ভারতীয় জনতা পার্টিটা, সেটা আজকে প্রমাণিত।
বিজেপি নেতারা বারবার দাবি করছে তারা হিন্দুদের রক্ষক এবং ভক্ষক। আমরা দেখলাম উত্তম কুমার ব্রজবাসীকে এনআরসি নোটিশ দেওয়া হয়েছে, আরেকজন কোচবিহারের মেয়ে আসামে বিয়ে হয়েছে তাকে দেওয়া হয়েছে, পাঁচজন উদ্বাস্তু হিন্দু মতুয়া তারা মহারাষ্ট্রে গ্রেপ্তার হচ্ছে। তাদের জন্য বিজেপি নেতারা কথা বলছে না, হিন্দুদের রক্ষক বা ভক্ষক হলো রক্ষক।
শুনুন, একটা জিনিস বলে রাখছি, বিজেপি হিন্দুদের রক্ষক কোনোদিনই নয়, আর বিজেপি বরাবরই বাঙালির ভক্ষক। বিজেপি রক্ষক কাদের? বিজেপি হচ্ছে আম্বানির রক্ষক, বিজেপি হচ্ছে আদানির রক্ষক, বিজেপি হচ্ছে বৃহৎ পুঁজিপতিদের রক্ষক। এটা বিজেপির প্রতিদিনের প্রতিটা অ্যাকশনের মাধ্যমে প্রমাণিত। আপনি শুধু উত্তম কুমার ব্রজবাসীর কথা বলছেন, আপনি আপনাকে আমি ঠিক এই মুহূর্তেই আমার হাতে দেখুন, আমার হাতে একটা লিস্ট রয়েছে, সেই লিস্টে আমি দু একজনটার নাম বলছি। Kalidasi Biswas, wife of late Kalipada Biswas, Sura Bala, wife of late Naren Bala, Ashok Roy, son of Haridas Roy. হ্যাঁ, মানে এইরকম আমার কাছে কয়েক ডজন রয়েছে। এদেরকে ধরা হয়েছে উড়িষ্যার রায়ঘর বলে একটা থানাতে ধরেছে, ঠিক আছে, এবং এদেরকে দাগিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশি রোহিঙ্গা বলে। মানে আমরা জানতাম যে রোহিঙ্গারা মুসলিম, একটা মুসলিম কমিউনিটি, তো এদের প্রত্যেকের যে নাম সারনেম থেকেই আপনারা বুঝতে পারছেন, পদবি থেকেই বুঝতে পারছেন, বিশ্বাস, রায়, বালা, বা আপনি যে ব্রজবাসীর কথা বললেন, এরকম অসংখ্য রয়েছে। আর আপনি তাই কথা এই কথা বলছেন। কিছুদিন আগে এই বিজেপিরই নেতা, বিজেপিরই মন্ত্রী শান্তনু ঠাকুর, তার সাইন করা, আমি জানি না সে কোন আক্কেলে এরকম একটা সার্টিফিকেট সে লিখে দিতে পারে। এটা ভারতবর্ষের কোনো আইন নেই, কোনো এর স্বীকৃত এরকম পরিচয়পত্র হতে পারে না। তো উনি ভারতবর্ষের সংবিধান লঙ্ঘন করে এইরকম একটা সার্টিফিকেট লিখে দিয়েছেন, মতুয়া কার্ড। অ্যাকচুয়ালি এই মতুয়া কার্ডটা ওনার ইলেকটোরাল যে এক্সপেন্ডিচার রয়েছে সেই এক্সপেন্ডিচার তোলার একটা রাস্তা ছিল। লোকেদের কাছ থেকে কত আড়াইশো না পাঁচশো টাকা করে নিয়ে উনি এরকম মতুয়া কার্ড দিয়েছিলেন। তো সেই মতুয়া কার্ড, মতুয়ারা তো আমরা জানি হিন্দু, বা মতুয়াদের আলাদা ধর্ম রয়েছে। আমি মানে আজকে বিজেপি মতুয়াদেরকে হিন্দু বলার চেষ্টা করছে, মতুয়ারা প্রধানত তারা নিজেদেরকে আলাদা ধর্মের বলেই, মতুয়া ধর্ম বলেই তারা বিশ্বাস করে থাকে। তা আমি যদি হিন্দু বা মতুয়া ধর্ম যাই বলি না কেন, তো বিজেপি মুসলিমদের বিরুদ্ধে বা বিজেপি হিন্দুদের রক্ষক, বিজেপি মতুয়াদের রক্ষক, এইসব যে বলে, এইটা শুধু এবং শুধুমাত্র বিজেপির ভোটে জেতার কৌশল মাত্র। আদৌ ওরা যে এই মতুয়া, আদৌ ওরা এই হিন্দু, এদের কারোরই রক্ষক তো দূরের কথা, এরা হচ্ছে গিয়ে গরিব মানুষের ভক্ষক, বাঙালিদের ভক্ষক। এরা একটা বাঙালি বিরোধী রাজনৈতিক দল। আজকে বিজেপির যে নব মনোনীত রাজ্য সভাপতি, তিনি কথায় কথায় বাংলার কবিতা আওড়ান, কোটেশন দেন, শক্তি চট্টোপাধ্যায় থেকে কোটেশন দেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি বুঝতে পারি না যে উনি শক্তি চট্টোপাধ্যায় বা রবীন্দ্রনাথ বা নজরুলের কবিতা আওড়ে কোটেশন দিচ্ছেন, কিন্তু রবীন্দ্রনাথ যে ভাষায় কবিতা লিখেছেন সেই ভাষায় কথা বলার জন্য ওনার পার্টি, ওনার পার্টি নিয়ন্ত্রিত সরকার বাঙালিদেরকে জেলে পুরছে, বাঙালিদেরকে এনআরসিতে ডিটেনশন ক্যাম্পে পাঠাচ্ছে, ওনার সেই বিষয়ে একটা কোনো মন্তব্য নেই। অদ্ভুত ব্যাপার যে আজকে বাংলা বলা যেতে পারে একটা বেশ নতুন সময় দেখতে পাচ্ছি যে একটা ইস্যুতে বাঙালি ইউনাইটেড হয়েছে কি না, এই বাংলা বলার জন্য পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচার করা হচ্ছে, বা আসামেতে বাঙালি যারা রয়েছেন, আসামে তো প্রচুর বাঙালি থাকেন, তারা আসামেরই অধিবাসী। তো সেই বাঙালিদের, কারণ আসামের প্রায় কোটির ওপর মানুষ রয়েছে যাদের মাতৃভাষা বাংলা, সেখানে বলে দেওয়া হচ্ছে যে মাতৃভাষা বাংলা, এটা যদি ওই সেন্সাসেতে লেখা লেখায় কেউ, তার মানেই সে বাংলাদেশি প্রমাণিত হয়ে যাবে। তো এই রকম হিমন্ত বিশ্ব শর্মা আসামের মুখ্যমন্ত্রী বলছে। তা আজকে আমাদের পশ্চিমবঙ্গে বাঙালিরা এই বিষয়টা নিয়ে, কারণ আমরা বাঙালিরা অত্যন্ত সংস্কৃতিপ্রবণ জাতি, আমরা আমাদের ভাষাকে অত্যন্ত ভালোবাসি। ভারতবর্ষের মধ্যে একমাত্র বাংলা ভাষাতেই কবিতা লিখে একজন নোবেল পুরস্কার পেয়েছে। রবীন্দ্রনাথের বাংলা কবিতাকে হয়তো ইংরেজিতে ট্রান্সলেট করা হয়েছিল, সেটা পরবর্তী কথা, কিন্তু গীতাঞ্জলিটা লেখা হয়েছিল বাংলাতে। ভারতবর্ষের যে জাতীয় সঙ্গীত জনগণ মন অধিনায়ক, সেটা একটা বাংলা কবিতা। ভারত ভাগ্য বিধাতা, ভারত ভাগ্য বিধাতা এই কবিতাটার প্রথম দুটো প্যারাগ্রাফ নিয়েই আমাদের জাতীয় সঙ্গীত। বাংলা কবিতা আমাদের দেশের জাতীয় সঙ্গীত। তো আমাদের দেশের জাতীয় সঙ্গীত যে ভাষায় লেখা হচ্ছে সেই ভাষায় কথা বলতে গেলে আমাদেরকে জেলে পুরে দেওয়া হবে। এটা কতটা বড়, মানে আজকে এরা দেশ বিরোধী, দেশের স্বাধীনতা বিরোধী এবং বাঙালি বিরোধী এই ভারতীয় জনতা পার্টিটা, সেটা আজকে প্রমাণিত। আমাদের বাংলায় একটা অদ্ভুত সন্ধিক্ষণের মধ্যে আমরা দাঁড়িয়ে আছি যে তৃণমূল কংগ্রেস, কমিউনিস্ট পার্টি মানে সিপিএম, সিপিআইএমএল যারা লিবারেশন রয়েছে বা কংগ্রেস বলুন, মানে একটার পর একটা পলিটিক্যাল পার্টি এর বিরুদ্ধে নিন্দা জানিয়েছে, কর্মসূচি ঘোষণা করেছে, পথে নেমেছে, নানা রকমভাবে বিক্ষোভ প্রতিবাদ করেছে। কিন্তু আপনি দেখুন যে ভারতীয় জনতা পার্টি, এই নির্লজ্জ একটা সরকার, তাদের আবার নাকি সব বাঙালি নেতারা রয়েছে, তারা বাঙালিদের কাছে ভোট চাইতে যাবে কোন মুখেতে আমি বুঝে উঠতে পারছি না। আর তো কদিন পরেই নির্বাচন রয়েছে, বাঙালিদের কাছে ভোট চাইতে যাবে, এদিকে বলবে যে হ্যাঁ তুমি বাংলায় কথা বলছো মানে তোমাকে কিন্তু ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হবে, তুমি বাংলাদেশি। তো সেই ভারতীয় জনতা পার্টি এই নিয়ে কোনো টু শব্দ করছে না, উল্টে তারা গতকালকে একটা মিছিল নাকি একটা ছাইপাঁশ করেছে, অর্গানাইজ করেছে একটা কোনো কর্মসূচি, সেইটা হচ্ছে এই রোহিঙ্গা মুক্ত বাংলা করতে হবে। মানে ওনাদের উচিত ছিল, ওনারা তো বাংলায় ক্ষমতা দখল করতে চাইছেন, বাংলাতে সরকার গঠন করতে চাইছেন, ওনাদের উচিত ছিল বাঙালিদেরকে রক্ষা করার জন্য ওনাদের পথে নামার। সেটা না করে উনি অন্যদের ঘাড়ে দোষ চাপাচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায় নাকি রোহিঙ্গাদেরকে রক্ষা করছেন। এখন প্রশ্নটা হচ্ছে, রোহিঙ্গা যদি কেউ থেকে থাকে, সেই রোহিঙ্গারা ভারতবর্ষে আসার বা বাংলায় আসার জন্য দায়ী কে, সেটা বুঝতে হবে। রোহিঙ্গাদের তো পাখনা ছিল না, ডানা ছিল না যে উড়তে উড়তে চলে এলো। রোহিঙ্গাদেরকে, রোহিঙ্গারা একটা অন্য দেশে থাকতো, মায়ানমারে থাকতো, সেই ব্রহ্মদেশ থেকে এই এই উত্তর পূর্ব ভারত পেরিয়ে, বাংলাদেশ পেরিয়ে আমাদের পশ্চিমবঙ্গের মাটিতে যদি কোনো রোহিঙ্গা এসেও থাকে, তাহলে তাদেরকে তো ধরে রাখুন বিএসএফ বা এই ধরনের সমস্ত সেন্ট্রাল এজেন্সি এদেরকে টপকে আসতে হয়েছে, মানে তাদের কাছ থেকে ছাড়পত্র নিয়ে আসতে হয়েছে। তা না হলে ভারতবর্ষের বর্ডার ক্রস করবেন কি করে? আপনি ভারতবর্ষের বর্ডার ক্রস করতে গেলে তো আপনার প্রপার ডকুমেন্ট দরকার, সেই ডকুমেন্ট দিয়েই আপনাকে ভারতবর্ষে ঢুকতে হয়েছে। সেই ডকুমেন্টটা চেক করার দায়িত্ব কাদের? সেই বর্ডারটা প্রোটেক্ট করার দায়িত্ব যেসব এজেন্সি তাদের, সে বিএসএফ বলুন, কাস্টমস বলুন, এই ধরনের সংস্থাগুলোর রয়েছে। তো সেই সংস্থাগুলো কি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে রয়েছে? সেই সংস্থাগুলো তো অমিত শাহের, অমিত শাহ তো সেই দপ্তরের মন্ত্রী, কেন্দ্রীয় গৃহমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী। তো সেই অমিত শাহকে প্রশ্ন করুন আপনারা, বিজেপির নেতাদের গিয়ে বলুন যে অমিত শাহকে প্রশ্ন করুন যে আমাদের রাজ্যে এত এত রোহিঙ্গা আসছে কোথা থেকে। আর আমার কাছে সব থেকে বড় প্রশ্ন হচ্ছে যে ভারতীয় জনতা পার্টির এই নতুন সভাপতি তিনি বলে দিলেন কি করে যে এসআইআর তে সতেরো লক্ষ নাম, মানে ভোটার নাম কাটা পড়বে, এটা বললেন কি করে? মানে তার মানেটা হচ্ছে এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ যেটা, সেই রিভিউটা ভারত সরকার করার, নির্বাচন কমিশন করার আগেই, মানে আগে থেকে বিজেপির পার্টি অফিসে ঠিক হয়ে গেছে যে এদের এদের নাম কাটতে হবে। বিজেপির পার্টি অফিসে ঠিক হয়ে তারপর ওটা যাচ্ছে নির্বাচন কমিশনের কাছে, তারপর নির্বাচন কমিশন সেই অনুযায়ী ঠিক করবে, আচ্ছা ঠিক আছে সতেরো লক্ষ বলে দিয়েছে, সতেরো। আর এই সতেরো লক্ষ হবে কারা? ওরা একদম বেছে বেছে। দেখুন একটা জিনিস বলে রাখি, কিছুদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় খুব হইহল্লা করেছিলেন, কেন না উনি ধরে ফেলেছিলেন যে বিজেপি দিল্লিতে বা অন্যান্য রাজ্যেতে বাইরে থেকে ভোটার ঢোকাচ্ছে, ভুয়ো ভোটার ঢোকাচ্ছে তাদের ভোটার লিস্টে। এই জিনিসটা মমতা বন্দ্যোপাধ্যায় ধরে ফেলেন। এই জিনিসটা ধরে ফেলার পর মমতা বন্দ্যোপাধ্যায় প্রবল হৈহট্টগোল শুরু করেন এবং তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে উনি স্ট্রিক্টভাবে নির্দেশ দেন যে এই ভোটার লিস্ট যখন রিভিউ হবে সেইটা যেন খুব মনোযোগ সহকারে, খুব ইন্টেন্সিভভাবে যেন করা হয়, যাতে ঠিক ভুল একদম কোনো রকম একচুলো নড়চড় না হয়। সেইটা করার ফলে হয় কি যে বিজেপির এই যে ভুয়ো ভোটার ঢোকানোর যে একটা ওদের পলিসি ছিল, সেই পলিসিটা ম্যাসাকার হয়ে যায়, এটা আর ওরা ঢোকাতে পারছে না। এবার কি হলো যে আপনি যদি মানে ভোটে জিততে হবে, আপনি যদি ভুয়ো ভোটার ঢোকাতে না পারেন তাহলে কি করতে হবে? তাহলে তৃণমূলের যে অরিজিনাল ভোটার রয়েছে, তৃণমূলের যে জেনুইন ভোটার রয়েছে, সেই ভোটারগুলোকে কাটতে হবে। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, এই যে শমীক ভট্টাচার্য বলেছেন সতেরো লক্ষ ভোটার লিস্টের নাম কাটা যাবে, এগুলো একদম ওরা বেছে বেছে যারা সোকল্ড জাতীয়তাবাদী বা যারা বিজেপি বিরোধী যারা হয়ে থাকবে, একদম শুধু বিজেপি বিরোধী তো বটেই, এবং একদম পরিষ্কারভাবে বলছি এর মধ্যে মেজরিটি আপনারা মিলিয়ে দেখে নেবেন যে সংখ্যালঘু সম্প্রদায়, মিলিয়ে দেখে নেবেন যে মুসলিম মাত্রই ওরা বলবে বাঙালি বাংলায় মুসলিম কথা বল, যে বাংলা মুসলিম বাংলায় কথা বলছে সে বাংলাদেশি, তাকে রোহিঙ্গা বলে দাগিয়ে দিয়ে তার নামটা কাটিয়ে দেবে। আজকে ভারতবর্ষ যে দেশ স্বাধীন করার জন্য বাঙালি সব থেকে বেশি রক্ত দিয়েছে, বাঙালির রক্তে স্বাধীন হয়েছে এই ভারতবর্ষ। আজকে আন্দামানে সেলুলার জেলেতে গিয়ে দেখা যাবে যে যতজন ওখানকার বন্দীদের নাম লেখা রয়েছে, যে স্বাধীনতা সংগ্রামীদের নাম লেখা রয়েছে, তার মধ্যে সব থেকে বেশি হচ্ছে বাঙালি জাতি থেকে রয়েছে। সেই বাঙালির রক্তে স্বাধীন দেশেতে আজকে বাঙালির আজকে এত বড় দুর্দশা যে তার ভাষায় কথা বলতে গেলে তাদেরকে বেনাগরিক করে দেওয়ার ভয় দেখানো হচ্ছে, তাদেরকে এই দেশের নাগরিক নয়, তারা বিনদেশি, তারা উদ্বাস্তু, এরকম করে দেওয়ার ভয় দেখানো হচ্ছে। মানে বাঙালিকে আবারও, মানে সাতচল্লিশ সালে যেমন দেশ ভাগ হয়েছিল, বাংলাটাও ভাগ হয়েছিল। দেশ শুধু স্বাধীন হয়নি, দেশ স্বাধীন হয়েছিল ঠিকই, কিন্তু বাংলা ভাগ হয়েছিল, এটা মাথায় রাখবেন। তো সাতচল্লিশ সালে লক্ষ লক্ষ কোটি কোটি বাঙালি উদ্বাস্তু হয়েছিল। আজকে এই বিজেপি বাঙালিকে উদ্বাস্তু বানানোর লক্ষ্য নিয়ে মাঠে নেমেছে, রাজনীতির ময়দানে নেমেছে। আর ওরা তো বলে বাঙালি হচ্ছে উদ্বাস্তুর জাতি, ওদের তো ওই এ বলেছে, নেতা বলেছে যে বাঙালি উই পোকা কি না কি টার্মাইট না কি সব বলেছে, ঘুন পোকা বলেছে ওরা। আজকে আপনি গিয়ে দেখুন যে অন্যান্য রাজ্যে যেখানে বাঙালিরা থাকে সেখানে জল বন্ধ করে দেওয়া হচ্ছে, সুয়ারেজ সিস্টেম বন্ধ করে দেওয়া হচ্ছে। দিল্লিতে পুজোর সময় বলছে যে মাছ মাংস খাওয়া যাবে না, এদিকে বাঙালিরা মাংস বা আমিষ না খেয়ে পুজো হয় না, দুর্গা পুজো হয় না বাঙালিদের। বাঙালির সংস্কৃতির মেরুদণ্ডটাকে এরা ভেঙে দিতে চাইছে। সাংস্কৃতিক মেরুদণ্ড যদি কেউ ভেঙে দেয় কোনো জাতির, তাহলে কি হবে? সেই জাতি বাধ্য হবে অন্যের সংস্কৃতিতে আশ্রয় নেওয়ার। আজকে ধরে রাখুন, আপনাকে তো খেয়ে বাঁচতে হবে, খিদে পেলে তো আপনাকে খেয়ে বাঁচতে হবে। আপনার পাত থেকে যদি মাছ মাংসটা সরিয়ে নেওয়া হয় তাহলে কি হবে? আপনাকে পনির খেতে হবে, ধোকলা খেতে হবে, খাকড়া খেতে হবে। এই করে করে কি হবে যে আপনি আপনার সংস্কৃতি থেকে ধীরে ধীরে দূরে সরে যাচ্ছেন। আপনার সংস্কৃতি থেকে যদি আপনি দূরে সরে যান তাহলে কি হবে যে আপনি আপনার আইডেন্টিটিটা হারিয়ে ফেলবেন। আপনি তখন ধীরে ধীরে বাঙালি থেকে ধীরে ধীরে ওই গুজরাটি বা মারোয়ারি এইরকম একটা মানে ওই হিন্দি হিন্দু হিন্দুস্থান এই ট্র্যাকের মধ্যে, এই ট্র্যাপের মধ্যে পড়ে যাবেন। সেইটাই এরা চাইছে যে বাঙালিকে বাংলা থেকে, ভারতবর্ষ থেকে বিতাড়ন করে এথনিক ক্লেন্সিং করে, যেমন রোহিঙ্গাদেরকে মায়ানমার থেকে এথনিক ক্লেন্সিং করেছে মায়ানমারের জুন্টা সরকার, স্বৈরাচারী সেনাশাসকরা, ঠিক তেমনই এরা বাঙালিকে ভারতবর্ষ থেকে এথনিক ক্লেন্সিং করে বাঙালির জমি, বাড়ি, বাঙালির সম্পত্তি সব কিছু কেড়ে নেওয়ার চেষ্টা করছে। কেন কেড়ে নেওয়ার চেষ্টা করছে? কারণ বাঙালির মেধার সঙ্গে, বাঙালির যে সৌকুমার্য বা বাঙালির যে চিন্তা, বাঙালির যে মনন, এইসবের সঙ্গে তারা পেরে উঠছে না কম্পিটিশনে।